নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন লোকসভা নির্বাচনে কোন কোন প্যাকেটগুলি সিলড হবে এবং কোন কোন প্যাকেটগুলি আনসিলড অবস্থায় জমা দিতে হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। প্রথমে জানা দরকার যে প্রিসাইডিং অফিসারের রিপোর্ট, পাঁচটা রিপোর্ট রয়েছে এখানে। প্রথম পার্ট ওয়ানের যে রিপোর্টটা সেটা হচ্ছে মকপোল সার্টিফিকেট। সেকেন্ড যে রিপোর্টটা সেটা হচ্ছে সিউর ব্যাটারি চেঞ্জ হলে তার জন্য একটা রিপোর্ট তৈরি করতে হবে। আর পার্ট থ্রি হচ্ছে ভোট শেষে ক্লোজ বাটনটা যেটা রয়েছে সেটা প্রেস করেছেন তার সার্টিফিকেট। এবং পার্ট ফোর এবং ফাইভে রয়েছে ইভিএম রিপ্লেসমেন্ট মকপোলের সময় এবং ইভিএম রিপ্লেসমেন্ট প্রকৃত ভোট চলাকালীন, এই দুটোর জন্য হচ্ছে পার্ট ফোর এবং পার্ট ফাইভ। এবং পার্ট ফোর এবং পার্ট ফাইভ কিন্তু ফিল আপ করে এটি সেক্টর অফিসারের হাতে দিতে হবে এবং সেটি রিটার্নিং অফিসারের কাছে জমা দেবেন সেক্টর অফিসার। এবং বাকি যে তিনটে রয়েছে রিপোর্ট, সেই তিনটে কিন্তু জমা দিতে হবে হচ্ছে রিসিভিং সেন্টারে। এবারে যে প্যাকেটগুলি রয়েছে সেই প্যাকেটগুলোতে ফার্স্ট প্যাকেটে কী কী থাকছে জেনে নেব। তার আগে এখানে বলে দেওয়া দরকার যে ইভিএম পেপারস কোনগুলোকে বলা হচ্ছে। ইভিএম পেপারস হচ্ছে সেভেন্টিন সি, প্রিসাইডিং অফিসারের রিপোর্ট ওয়ান টু থ্রি এবং মক পোল স্লিপ, এই তিনটে মিলে বলা হচ্ছে ইভিএম পেপারস। এবারে ফার্স্ট প্যাকেটে কী কী থাকছে জেনে নিই। ফার্স্ট যে প্যাকেট সেই প্যাকেটটাকে বলা হচ্ছে ইভিএম পেপারস, সাদা রঙের। এর মধ্যে থাকবে হচ্ছে অ্যাকাউন্টস অফ ভোটার রেকর্ডের, অর্থাৎ ফর্ম সেভেন্টিন সি, সেটা কিন্তু আনসিলড অবস্থায় থাকবে। খামটা দেখে বুঝতেই পারছেন এখানে কোনো সিল করা হয়নি। আর থাকছে হচ্ছে প্রিসাইডিং অফিসারের রিপোর্ট ওয়ান টু থ্রি, সেটাও কিন্তু এই খামে থাকবে, সাদা রঙের ছোট খামে থাকবে, সেটা কিন্তু আনসিলড অবস্থায়। আর থাকবে হচ্ছে mock poll slip of V V PAT, এটা কিন্তু সিলড অবস্থায় থাকবে। এখানে ছবিতে পরিষ্কার সিল অবস্থায় দেখানো হচ্ছে, অর্থাৎ এই তিনটে কিন্তু ফার্স্ট প্যাকেটে থাকবে। এবারে সেকেন্ড প্যাকেট যেটা, সেই সেকেন্ড প্যাকেটের মধ্যে কী কী থাকবে দেখে নিই। এবং এটাকে এখানে থাকবে কিন্তু স্ক্রুটিনি কভার, বা এই চারটে ফর্ম এর মধ্যে থাকবে এবং এই চারটে ফর্মকেই বলা হচ্ছে স্ক্রুটিনি কভার। প্রথমে থাকবে register of voters form seventeen A, এটা কিন্তু সিলড অবস্থায় থাকবে। আর থাকবে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, এটাও কিন্তু আনসিলড অবস্থায় এই খামের মধ্যে থাকবে। আর list of blind and infirm electors in form fourteen and the declaration, সেটাও কিন্তু এই খামের মধ্যে থাকবে কিন্তু আনসিলড অবস্থায়। এবং ভিজিট শিট থাকবে, এটাও কিন্তু এখানে থাকবে আনসিলড অবস্থায়। থার্ড যে প্যাকেটটা সেটাকে বলা হচ্ছে স্ট্যাচুটারি কভার, এটা সাদা রঙের, এর মধ্যে থাকবে marked copy of electoral roll, এটা কিন্তু সিলড অবস্থায় থাকবে। ইউজড ভোটার স্লিপ, এটাও কিন্তু সিলড অবস্থায় থাকবে। আনইউজড টেন্ডার্ড ব্যালট পেপারস, এটাও কিন্তু সিলড অবস্থায় থাকবে। আর unused tendered ballot papers and list in form seventeen B, এটাও কিন্তু সিল্ড অবস্থায় থাকবে। আর list of challenge votes in form sixteen, এটাও কিন্তু সিল্ড অবস্থায় থাকবে এই থার্ড প্যাকেটটাতে, যেটাকে বলা হচ্ছে স্ট্যাচুটরি কভার। ফোর্থ প্যাকেটের মধ্যে যে যে ফর্মগুলি থাকবে সেটা কিন্তু সমস্ত আনসিল্ড অবস্থায় থাকবে, যেমন envelope containing the working copies of electoral rolls, envelope containing the appointment letters of polling agents in form ten, তারপর থাকবে envelope containing the election duty certificate in form twelve B, envelope contains containing the declaration of the presiding officer, envelope uh, for receipt book and cash if any in respect of challenge votes, তারপরে থাকবে envelope containing unused and damaged seal and special tags, সাত নম্বর থাকছে envelope of unused voter slip, আট নম্বর হচ্ছে envelopes of declaration obtained from electors as to their age, ন নম্বর থাকছে envelope for form of declaration by elector under rule fourteen M A test vote, আর থাকছে envelope for form of declaration by electors whose name is in A S D list, আর এগারো নম্বর থাকছে envelope for form of declaration letter of complaint to the S H O police. এই সমস্ত ফর্ম কিন্তু এর মধ্যে থাকবে এবং সেটা কিন্তু আনসিল্ড অবস্থায়, এই পুরো প্যাকেটটা কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে, যেটাকে নন স্ট্যাচুটরি কভার বলছে, হলুদ রঙের প্যাকেটটা। ফিফথ যে প্যাকেটটা থাকবে সেটা হচ্ছে একটু ব্রাউন কালারের, এই খামটা কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে। এখানে থাকবে handbook for presiding officers, instructions of E V M and V V PAT, আর থাকবে সিল্ড ইনএডিবল ইঙ্ক সেট। এইটা কিন্তু খালি সিল্ড অবস্থায় এই খামের মধ্যে থাকবে এবং এই পুরো খামটা কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে। সিক্স যে প্যাকেটটা নীল রঙের, এখানেও কিন্তু প্যাকেটটা আনসিল্ড অবস্থায় নিয়ে যেতে হবে। এখানে থাকবে used list of contesting candidates form seven A, R used photocopy of signature of candidates and metal seal of the presiding officer, arrow cross mark, rubber stamp for marking, R cup of cup for setting the inedible ink. এই খামটা, এইগুলো কিন্তু এর মধ্যে ভরে এই নীল রঙের খামটায় নিয়ে যেতে হবে এবং এটা কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে। এবং এই ছটা প্যাকেট কিন্তু এইভাবেই কিন্তু রিসিভিং সেন্টারে জমা দিতে হবে এবং সেখান থেকে তারা চেক করার পর সহজেই সেখান থেকে ছাড় পেয়ে যাবেন তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।